মেয়ে হলে কি নাম রাখতে কি নাম কি নাম কি নাম রাখতাম ময়ূর পঙ্খী কম করে উনিশজন কবি লেখক অধ্যাপক বলেছেন বুঝলে এক ছেলে ছেলে নয় তোমার একটা মেয়ে দরকার ছেলে খারাপ হলেও বিপদ ছেলে ভালো হলেও বিপদ খারাপ হলে সারা পাড়া অভিশাপ দেবে ভালো হলে আমেরিকা কেড়ে নেবে মেয়ে হলে নাম রাখতাম ময়ূর পঙ্খী ভুল বললাম বলতে হবে নাম রাখবো ময়ূর পঙ্খী ছোট্ট ছোট্ট পা ছোট্ট ছোট্ট হাত টলমল করে এগিয়ে আসছে সে আমার দিকে ময়ূর মা তুই আমাকে ভালোবাসবি তো ছেড়ে যাবি না তো অ্যাপ্লাই করেছো। জিজ্ঞেস করল তিন তিনজন আমি বললাম দেখেও এসেছি যে কোনোদিন দিন টেলিফোন এলে ছুটে গিয়ে তুলে আনবো ময়ূর পঙ্খীকে চুমোয় চুমোয় তাকে ভরিয়ে তুলব সে তার চার বছরের দাদা রোরোবাবুর সঙ্গে কাদা হয়ে ঘুমিয়ে থাকবে অ্যাপ্লাই করেছো মাত্র দুটো শব্দ দুটো ধ্বনি এত তীক্ষ্ণ কখনো লাগেনি রাত্রি ঘুমের মধ্যে বহুদূর থেকে প্রতিধ্বনি এসে জিজ্ঞেস করলো অ্যাপ্লাই আমার জন্য তুমি অ্যাপ্লাই হাওড়া শেয়ালদা চৌড়ঙ্গি কালীঘাট শোভাবাজারের ফুটপাত ফুটপাথ থেকে ছোট্ট ছোট্ট কচি হাত হাজার হাজার হাত উঠে এলো ঘুমের ভেতর আমার জন্য তুমি অ্যাপ্লাই করেছ বাকিরা টুটে বসে থাকে আমার সামনে কাকভোর ফুটপাত আর ফুটপাত, ঘুমিয়ে রয়েছে এক ভারতবর্ষ ময়ূর আমরা কি পারি না হোম থেকে রাস্তা থেকেই ফুটপাত থেকে একটি করে ময়ূর ঘরে তুলে আনতে পারি নাকি